অ্যাভোগেড্রো সংখ্যা ও মোলার আয়তন ভিত্তিক সমস্যা। 90 গ্রাম পানিতে কত মোল পানি ও কয়টি পানির অণু আছে? অ্যাভোগেড্রো সংখ্যা ও মোলার আয়তন ভিত্তিক যত সকল অঙ্ক আছে সেই অঙ্কগুলো আমরা একটা সূত্রের মাধ্যমেই সমাধান করতে পারবো, এবং সেই সূত্রটি হলো এন ইকুয়াল ডাব্লিউ ভাগ এম, এন ভাগ 6.023 into 10 power 23, V ভাগ 22.4 লিটার। এই আয়তনটা এসটিপির জন্য। এসটিপি বলতে বোঝায় স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, যেখানে তাপমাত্রা 0 ডিগ্রি সেন্টিগ্রেড এবং চাপ হলো 1 অ্যাটমসফিয়ার। এখানে এন হলো মোল সংখ্যা, মোল সংখ্যা, এম হলো আণবিক ভর, পরমাণু হলে পারমাণবিক ভর। তাহলে আমরা বলতে পারি এম সমান আণবিক ভর বা পারমাণবিক ভর। আর এখানে ডাব্লু হলো অণু বা পরমাণুর ভর, এক কথায় বলতে গেলে পদার্থের ভর। এন হলো অণু সংখ্যা, অণু সংখ্যা, আর ভি হলো আয়তন। প্রশ্নে দেওয়া আছে 90 গ্রাম পানি, তাহলে এখানে পানির ভর দেওয়া আছে, যৌগটা হলো পানি এবং পানির ভর কত? 90 গ্রাম। সেক্ষেত্রে ভর পাই আমরা লিখতে পারি ডাব্লু ইকুয়াল, ডাব্লুর মান দেওয়া আছে 90 গ্রাম। যেহেতু পানি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি পানির আণবিক ভর, পানির আণবিক ভর 18 গ্রাম। কত মোল পানি, কি চাইছে? কত মোল পানি। তা আমরা বের করব এন এর মান, এন ইকুয়াল what. যেহেতু মোল এবং ভরের সঙ্গে সম্পর্কটা, এজন্য আমরা এই অংশটা লিখব এন ইকুয়াল ডাব্লু ভাগ এম। ভর কত দেওয়া আছে? 90, আর আণবিক ভর হলো 18। তাহলে অ্যান্সার হবে 5 মোল। ও কয়টি পানির অণু আছে? এটা সংখ্যা, ঠিক আছে, পানির অণু, তাইলে অণু সংখ্যা কোন কি? এন। তাই এবার আমরা বের করব এন এর মান। প্রশ্নে কি দেওয়া আছে? ভরের মান দেওয়া, ভর দেওয়া আছে। তাহলে যেহেতু এবার পরবর্তীতে আমাদেরকে কয়টি পানির অণু আছে, সেক্ষেত্রে আমরা এই অংশটুকু নিব, ঠিক আছে, এখান থেকে এই অংশটা নিব। ডাব্লু ভাগ এম ইকুয়াল এন ভাগ 6.023 into 10 power 23।
তাহলে ডাব্লিউ এর মান দেওয়া আছে 90, আর পানির আণবিক ভর 18, 6.023 into 10 power 23। এখানে ফলাফল আসবে 5, 6.023 into 10 power 23। কোনো সংখ্যা নিচে ওয়ান থাকে, এন ইকুয়াল কী হবে? এই ফাইভটা এটা এই মানটার সঙ্গে গুণ হবে। তাহলে অ্যান্সার হবে 3.011 into 10 power 24 এতটি। তাহলে কতটি পানির অণু আছে? অ্যান্সার হবে এতটি। তো আশা করি বোঝা গেছে। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।